আমাদের নতুন বিবাহ হয়েছে বিবাহের পর থেকে আমার স্ত্রী তার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ চেক করতে দিতে চায় না চেক করতে গেলে সে বিভিন্ন যুক্তি দেয় সে বলে সে দিনে ফেরার পর থেকে প্রায় তিন বছর কোনো নন মারামের সাথে কথা বলে না এমন কি সে নন মারামের ফেতনা থেকে বাঁচার জন্য প্রাইভেট পড়া প্রাইভেট পড়া কলেজ পড়া থেকে বের হয়ে এসেছে ফ্যামিলির এমন কি আমি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার চেক করেও কোন নন মারহামের সাথে কনফারেন্স পাইনি কিন্তু তার দিনী বন্ধের সাথে কনফারেন্সে চেক করতে গেলে সে বলে ফেতনা হতে পারে আর বলে তারা আমার সাথে এইটা ভেবে যে আমি শুধু তার সাথেই কথা বলছি কোন নন মারহাম আমার মেসেজ দেখতে দেখছে না দিনী মেসেজ চেক করা নাকি তার গাইড বাধে এখন আমি কি করব। প্রথম বলবো যে বিয়ে করেছেন তারপরে দ্বিতীয় বিষয় বলবো যে যদি তার ফেসবুক অ্যাকাউন্ট থাকে আগে থেকে আর বলছে সেগুলো দেখতে দেব না তুমি তাকে পরামর্শ দিবেন আগের যদি কিছু অ্যাকাউন্ট থাকে কিছু কোনো অ্যাকাউন্টই থাক সেগুলি বন্ধ করে দিবে যদি সেগুলি মূর্খতার যুগ হয়ে থাকে আর সেগুলি তদন্ত করা আপনার জন্য যাইজ আপনি তো তোমার ফেসবুক অ্যাকাউন্ট আমি তদন্ত করে দেবো না তাহলে বিয়ের আগে চেক করতে বিয়ে করার পরে এখন আপনি তদন্ত শুরু করবেন সিআইডি তদন্তের মতো হারাম যাই না কথা বোঝা গেছে অ্যাকাউন্টগুলি বন্ধ করে দিতে পারে খুব বেশি যে তোমার যে অ্যাকাউন্টগুলি গুলি ছিল সেটা বন্ধ বা ওসে বন্ধ করে দিতে রাখবেই না সেগুলো যদি অ্যাকাউন্ট খুলতে হয় নতুন অ্যাকাউন্ট খুল ঠিক আছে আর এখন যে কথোপকথন তার হচ্ছে বা হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে মেয়েদের সাথে সেগুলি মেসেজ আপনি চেক করবেন আপনার জন্য না কারণ মেয়েরা কোন কথা লিখছে না লিখছে অন্য মেয়েদের সাথে আছে যোগাযোগ আছে না আছে এসব হ্যাঁ কারণ অবশ্যই হতে পারে অনেকেই আমি জানি এমন লক্ষ্যে দাম ছিল সে তার স্ত্রীর হ্যাঁ সোশ্যাল মিডিয়া থেকে সে মেসেঞ্জার অথবা ফেসবুক যে কিছু হোক সেখান থেকে তার স্ত্রী হয়ে সে যে তার স্ত্রী বান্ধবীদের সাথে নাযায় সম্পর্ক রাখতো আউজ লোক অসৎ লোক তো এরকম অসৎ লোক আমাদের হ্যাঁ দিনী সার্কেলে আছে সবাই দিনই ভাই দিনী ভাই নয় আর সবাই দিনী বোন দিনই বোন না সুতরাং আপনি আপনার স্ত্রী সব চেক করবেন আহ তুমি কোন বান্ধবীর সাথে যোগাযোগ রাখো কার সাথে কি কথা বলো কার সাথে তোমার কি চ্যাটিং হয়েছে কে কি লিখেছে তোমাকে এগুলো আপনার জন্য জায়েজ নয় আপনি যদি তার ইমানদারি তাকতে বিশ্বাসী বিয়ে করে থাকেন হলে সেটার উপর আপনি ক্ষান্ত থাকেন বোঝা গেছে যতক্ষণ পর্যন্ত আপনার কোনো সন্দেহ না হবে যে কোন পরপুরুষের সাথে সে যোগাযোগ করছে পরপুরুষের সাথে যোগাযোগ করছে তখন আপনি সেটা চেক করার অধিকার রাখেন যে আমার সন্দেহ আছে এই ক্ষেত্রে চেক করব জি সেক্ষেত্রে আপনাকেও এরকম হইতে হবে এই নয় যে আপনি অন্য মেয়েদের সাথে চ্যাটিং করছেন না আপনারটা তো লক থাকবে কিন্তু আপনার স্ত্রীটা খোলা থাকতে হবে সেটা আমি দেখার অধিকার রাখি আর আমারটা দেখার আমার স্ত্রীর অধিকার রাখেন যদি স্বচ্ছতা থাকে লাইফে তাহলে আমারটাও তুমি দেখে নাও তোমারটা আমি দেখিনি অসুবিধা কি কিন্তু তারপরও একজন পুরুষের মহিলাদের আপনার স্ত্রী বান্ধবীদের সেসব অ্যাকাউন্ট গুলি চেক করা বা তাদের কি লিখছে তারা কি কথা বলছে তারা ইত্যাদি এসবগুলি আসলে ফেতনার কারণ হইতে পারে কেন এই বাগুলোতে যাবে এসব ফেতনা থেকে দূরে থাকে কখন যে শয়তান আপনার অন্তরে এমন অনিষ্ট নিক্ষেপ করে দিবে যে আপনাকে বরবাদ করে দেবে আল্লাহ হেফাজত তারাক আল্লাহ